আমি যখন তুর পাহাড় দেখতে গেছি আমার অনেক কিছু মনে উঠছে, হায় মুসা আলাইহিস সালাম এখানে কথা বলতো আল্লাহর সাথে। হুম, কিন্তু আমার মনে এই প্রশ্ন ছিল যে মুসা আলাইহিস সালাম তো শুধু তুর পাহাড়ে আসলেই কথা বলতে পারতো, আর কোথাও কথা বলতে পারতো না। তুমি তো উম্মতে মুহাম্মাদি, যেইখানে মনে চায় ওইখানেই কথা বলতে পারো। মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর ডাকে সাড়া দেয়, আল্লাহর সাথে কথা বলে। মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। মুসা আলাইহিস সালামের জন্য তো শর্ত ছিল তুর পাহাড় ব্যতীত কথা বলতে পারতেন না, নির্দিষ্ট সময় ছাড়া বলতে পারতেন না, কথা বলার মাত্রা ছিল, এর চেয়ে বেশি বলতে পারতেন না। এই উম্মত তো যেখানে খুশি ওইখানে কথা বলতে পারে, যখন খুশি তখন কথা বলতে পারে আল্লাহর সাথে। মুসাল্লি উনাজি রব্বা, নামাজ ছাড়ার চেয়ে বড় নাফরমানি কিচ্ছু নাই মুসলমানের জন্য। সত্য এটা। যদি হইতো তাইলে বাইজিদ বুস্তামি, আরে আব্দুল কাদের জিলানী এই কথা কোনোদিন লিখতেন না। আব্দুল কাদের জিলানী লেখছে, শুকর সকালবেলা উঠা বলে আল্লাহকে, আল্লাহ আমি এখনই চক্ষু খুলবো, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। পড়েন আব্দুল কাদের জিলানীর কিতাব, দেখেন ওনার লেখা আছে, আমি লিখি নাই, আমি বলি নাই, পীরানে পীর আব্দুল কাদের জিলানী লেখছেন রহমতুল্লাহ আলাইহি। এই জন্য তওবা যখন করলাম, তাহলে আজকের থেকে অঙ্গীকার নামাজ ছাড়বো, হ্যাঁ নামাজ আর বর্তমান প্রেক্ষাপটের জন্য এই যে অনাবৃষ্টি চলতেছে, চলেন আমরা তওবা করি, সারাদিন আল্লাহর কাছে তওবা করেন। যতই বলেন না কেন এটা সেটা কোনো লাভ হবে না, চাবি কিন্তু ওইখানে, চাবি চাবি হুম কত রাত্রই তো ঢাকা শহরে বারিন্দায় দাঁড়ায় দেখি মেঘগুলা উড়া যাইতেছে, কিন্তু একটু বর্ষায় গেলেই তো পারতো। মেঘ বলে উড়ার হুকুম আছে, বর্ষানের হুকুম নাই। যেদিন বর্ষানের হুকুম হবে ওই দিন বর্ষাবো তো বর্ষাবো, এরকম বর্ষাবো যেরকম দুবাইতে বর্ষায় দিছি, যেরকম সৌদিতে বর্ষায় দিতেছে। বলে উড়া যাব কিন্তু বর্ষানের হুকুম নাই। আল্লাহ বলে ওয়াদাতু আমরি আলা সাহাবি ফাআমতারা, আমার হুকুম যখন মেঘের উপরে রাখি তো বৃষ্টিতে নেইমা আসে, বৃষ্টি হয়ে নেইমা আসে। মেঘ হইলেই বৃষ্টি হয় না, মেঘের ভিতরে বৃষ্টির কোনো ক্ষমতা নাই। আপনি আমাকে বুঝাইতে হবে না, আমাকে কি বুঝাবেন?
আমি মোল্লা হইতে পারি, আমাকে কি বুঝাবেন? সারা দুনিয়া চৈশা শেষ, দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে, দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই গলিতে আমার জুতার দাগ না আছে। তো আমাকে কি বুঝাবেন? আমি এটাতে বিশ্বাসী, চাবি ওইখানে। কোথায়? কার কাছে? কার কাছে? বিদায় দেরি না কইরা বুদ্ধিমানের কাজ এটাই, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করতে হবে,
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা
আপনি করে দেন হুজুর,
নজরুল। আচ্ছা করুন, আচ্ছা দোয়া
দোয়া তো হয়ে যাবে, তাহলে তো আর কিছু বলা হবে না। বলবেন?
বলবে না দোয়া।